হ্যালো গাইস, হাই ফ্রেন্ডস, আমি রুম্পা। আমার পরের ব্লগে তোমার সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেদিন গেছিলাম মাসির বাড়িতে দিদাকে দেখার জন্যে। দিদির শরীরটা একটু খারাপ ছিল তার জন্যে। আর দিদা এসেছিলো মাসির বাড়িতে। দিদা মাসির বাড়ি এসে একটু অসুস্থ হয়ে পড়েছে, তা দেখার জন্যে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। আর এই বেরোনোর সময় আমরা রাস্তায় ঢং করছিলাম একটু। আর দিকে দিদিকে বলছে আসছি, দিদিমা জেঠুর মেয়ে, আমাদের দিদি তখন এখানে ছিল না। আর দেখো মাও বকছে, কারণ আমাদের বেরোনোর টাইম ছিল দুপুর 12টার দিকে, আমরা বেরিয়েছিলাম দুপুর 1টার দিকে। আমাদের আর বাড়ি ফিরতে হবে তার জন্যেই, তাই বলছি তাড়াতাড়ি চল। আর বেরোনোর সঙ্গে সঙ্গে আমি অটো পেয়েছিলাম, কিন্তু অটো জায়গা ছিল না। তারপরে দেখলাম টোটো রয়েছে, তাই মা বললো টোটো করে নে। তাই আমরা ওখান থেকে টোটো করে নিয়েছিলাম। আমি আমার টোটো উঠে পড়েছিলাম। আমরা এখানে যাবো নপাড়ায়, নপাড়ার থেকে আমরা দত্তপুলিয়ার বাস ধরবো। দত্তপুলিয়ার কাছাকাছি একটুখানি পরেই হচ্ছে মাসির বাড়ি, বেশি দূরে না। আর রাস্তায় যাচ্ছিলাম, এই এটা রাস্তার পাশে একটা পুকুর ছিল এটা। আর এখান থেকে নপাড়ার থেকে আমরা কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। মিষ্টি নেওয়ার পরে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম বাসে ওঠবার জন্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাস চলে এসেছিলো। আমি আর মা বাসে উঠে পড়েছিলাম। বাসের মধ্যে প্রচুর হাওয়া হচ্ছিলো, তাই আমরা জানলাটা দিয়ে দিয়েছিলাম পরে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর ঠান্ডা দিয়ে লেগে যায় একবার, তার জন্য জানলাটা পরে দিয়ে দিয়েছিলাম। আর দত্তপুলিয়ার মোড়ে যখন বাস থামলো তখন মা বললো চল কিছু ফল কিনে নিই দিদার জন্য, দিদার শরীরটা একটু খারাপ, অসুস্থ, তার জন্যেই আমরা কিছু ফল কিনে নিয়েছিলাম ওখান থেকে। বাস তখন দাঁড়িয়েছিল, সেখানকার বাস বাজারে যায় না, দত্তপুলিয়া বাজারে যায় সেখানকার দত্তপুলিয়ার মোড়েই বাস দাঁড়িয়েছিল। ফল কেনার পরে আমরা বাসে উঠে বসেছিলাম কখন বাস ছাড়বে তার জন্যেই। কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাস ছেড়ে দিয়েছিল। খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম মাসির বাড়ি, সে দূরে না তো কাছাকাছি, তাই চলে এসেছিলাম। মাসির বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, কারণ দিদার শরীরটা একটু খারাপ, তার দিদাকে সঙ্গে কথা বলছিলাম, মাসির সঙ্গে কথা বলছিলাম, দিদাকে দেখে তার সঙ্গে কথা বলে নিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম আয়নায়, ভাই পাশে ছিল। আর জো তো আসবে না ভিডিওতে, লজ্জা পাচ্ছিলো। মাসির বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে বাড়ি ফিরে আসে মাসিকে বলছিলাম মাসি আয় বল। আর দিদা শরীরটা খুবই খারাপ ছিল, আর দিদা আমাকে খুব আদর করছিলো, কারণ দিদা আমাকে দেখেনি অনেক দিন, তার জন্যেই।
তো ভাইও ছিল পাশে। আর আসার সময় এই যে মা মাসি দিদা যখন গল্প করছিল তখন আমি ভিডিও করে নিয়েছিলাম একটু হালকা। আর হালকা তখন সন্ধ্যের দিকে আমরা বেরিয়েছিলাম, হালকা হালকা ঠান্ডা ছিল, তার জন্য আমি জ্যাকেট পরে নিয়েছিলাম। আর ঘড়িটা ভাইয়ের ছিল, ভাইকে ভয়টা ভয় করে দিয়ে আসি। আর ভাই আমি মা গেছিলাম দত্তপুলিয়া কালীতলার দিকে কিছু ফাস্টফুড খাওয়ার জন্যে। ওখানে আমরা প্রথমে গিয়ে আমরা দই ফুচকা নিয়ে নিই 2 প্লেট, আমরা 3 প্লেট নিয়ে নিই, কারণ আমরা খেতে পারবো তার জন্যেই খেতে পারবো না, কোনো অনেক কিছু দেওয়া ছিল ওতে। ফুচকাগুলো খেতে খুব টেস্ট হয়েছিল। আর চেরি তো আমার ফেভারিট, চেরি খেতে আমি খুব ভালোবাসি। আর বলছিলাম ফুচকাগুলোর সাইজ খুব বড় বড়, তার জন্যই বলছিলাম। আমি মায়ের থেকে কিছুটা আর ভাইয়ের থেকে কিছুটা খেয়েছিলাম। তারপরে আমরা ওখানে 2 প্লেট ঘুগনি নিয়ে নিয়েছিলাম আমরা, আবার মায়ের থেকে কিছু ভাইয়ের থেকে কিছু খেয়েছিলাম। তারপরে মোগলাই কিনে দিয়ে ভাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আমরাও মোগলাই কিনে বাড়ি চলেছিলাম। মোগলাই খেয়ে রাতে ডিনার করে শুয়ে পড়েছিলাম। আর তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। Good night.